আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসে আমাদের কয়েল পাখির খাঁচায়। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আছে আমাদের কয়েল পাখি ভিতরে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। কয়েল পাখিকে এখন হচ্ছে আমরা খাবার দেব। তো পাখিগুলো দেখেন আলহামদুলিল্লাহ কালারফুল পাখি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে হোয়াইট কয়েল পাখিগুলো আছে, হোয়াইট কয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অসাধারণ পাখিগুলো। আমরা আপনাদেরকে পাখিগুলো দেখাই এবং হচ্ছে আমরা আজকে হচ্ছে খাবার দেব। তো দেখেন পাখিগুলো ভিতরে দেখেন অসাধারণ পাখিগুলো। ডিম দেখেন আলহামদুলিল্লাহ ডিম পারছে, পর্যাপ্ত পরিমাণ ডিম পারছে ওইদিকে আছে। তো খাবার দিয়ে দেখেন আপনি খাবার দিলে ওরা অবস্থা করে কি হচ্ছে, খাবারটা জাস্ট নিব, খাবারটার অবস্থা দেখি। ওরা তো খাবারটা পায়া দেখতে পাচ্ছেন ওরা খাবারের জন্য কারাকারি শুরু করে দিচ্ছে।